শিক্ষার্থীরা, এইমাত্র পাওয়া তোমাদের প্রথম থেকে নবম শ্রেণীর সব স্কুলের শিক্ষার্থীদের জন্য কিন্তু জরুরি নোটিশ প্রকাশ করেছে। শিক্ষা মন্ত্রণালয় কিন্তু তোমাদের জরুরি নোটিশ দিয়েছে এবং তারা বেশ কিছু বিষয় তোমাদেরকে জানিয়েছে। শিক্ষার্থীরা, প্রথম থেকে তোমাদের নবম শ্রেণীর নোটিশে তারা জানিয়েছে, দেশের প্রতিটি স্কুলে সচেতনতার জন্য তারা প্রথম থেকে নবম শ্রেণীর প্রতিটি শিক্ষার্থীদের জন্য তার টিকাদান কর্মসূচি পালন করতে যাচ্ছে। অর্থাৎ তোমাদের কিন্তু টাইফয়েডের টিকাদান কর্মসূচি 2025 পালন করা হবে, এটা তারা জানিয়েছে তাদের নোটিশের মাধ্যমে। প্রথম থেকে নবম শ্রেণীতে প্রায় 100% অর্থাৎ প্রতিটা শিক্ষার্থীকে তারা কিন্তু বিনামূল্যে টাইফয়েড টিকা দেবে। অর্থাৎ প্রথম থেকে নবম শ্রেণীতে প্রতিটা স্কুলে সকল শিক্ষার্থীকে তারা বিনামূল্যে তোমাদের টাইফয়েডের টিকা দেবে, এটা জানিয়েছে। শিক্ষার্থীরা, কেন টাইফয়েডের টিকা দেবে? দেখো, বর্তমানে টাইফয়েডের প্রভাব কিন্তু মারাত্মক রূপ নিয়েছে, যার কারণে কিন্তু টাইফয়েড জ্বরের প্রভাবে শারীরিক জটিলতা, পঙ্গুত্ব, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। কারণ এটা কিন্তু একটা সংক্রামক রোগ শিক্ষার্থীরা, যার কারণে প্রতিটা শিক্ষার্থীকে কিন্তু বাধ্যতামূলকভাবে তোমাদের টাইফয়েডের টিকাটা নিতে হবে। শিক্ষার্থীরা, টাইফয়েডের টিকা তোমাদের কত তারিখে দেবে? দেখো, তোমাদের কিন্তু দেশের প্রতিটা স্কুলে প্রথম থেকে নবম শ্রেণীর টাইফয়েড টিকাদান কর্মসূচি কিন্তু শুরু হবে আগামী তোমাদের 12ই অক্টোবর থেকে, অর্থাৎ 12ই অক্টোবর থেকে এই টাইফয়েডের টিকাদান কর্মসূচি কিন্তু শুরু হয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমাদের কোন স্কুলে কত তারিখে টাইফয়েডের টিকা দেবে? দেখো, 12ই অক্টোবর থেকে তো তোমাদের টিকা দেওয়া শুরু হয়ে যাবে, তবে সব স্কুলে কিন্তু একই দিনে দেবে না, তবে প্রতিটা স্কুলে কিন্তু আলাদা আলাদা তারিখ নির্ধারণ করে দেবে তারা, অর্থাৎ আলাদা আলাদা তারিখের মাধ্যমে টিকা দেবে। তো কখন টিকা দেবে তোমাদের এটা ক্লাসের শিক্ষক তোমাদেরকে জানিয়ে দেবে। আর এই টিকা নেওয়া কিন্তু বাধ্যতামূলক, প্রতিটা শিক্ষার্থীকে নিতে হবে। আর শিক্ষার্থীরা ইনজেকশন দেওয়ার সময় একটু ভয় পাবে না, কারণ এই যে ইনজেকশনটি ব্যবহার করে সেটা অনেক চিকন, যার কারণে কিন্তু এখানে খুব একটা ব্যথা পাওয়ার কোনো সম্ভাবনা নেই। সুতরাং তোমাদের ভয় পাওয়ার কিছু নেই। তো পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আমার চ্যানেল তোমার প্রতিনিয়ত কিন্তু তোমার সাজেশন সেটাতে কিন্তু যাবতীয় আপডেট পেয়ে যাবে, তাই সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের কে কে টিকা নিয়েছো এর আগে কমেন্টে আমাদেরকে জানিও, আর পরবর্তী ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দাও। দেখা পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।